ভালোবাসার শপথ নেওয়াটা যতটা সহজ, তা বাঁচিয়ে রাখা ঠিক ততটাই কঠিন। আজ আমি আর আরিবা আমাদের জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ নিয়ে নিলাম। আমরা চিন্তা করলাম আমরা বিয়ে করে ফেলবো। এটা কি সত্যি ঠিক হবে এটাই আমরা বুঝতে পারতেছিলাম না। তবে তার পরিবার আমাদেরকে কখনোই মেনে নেবে না। সেই জন্য সেই রাতে আমরা ছোট্ট করে একটা কাবিন করে ফেললাম। কোনো সাজসজ্জা ছিল না, কোনো আত্মীয় স্বজন ছিল না, কেউ ছিল না আমাদের পাশে। আমি আর আরিবা, আর সাথে দুইজন আমার বন্ধু ছিল যাদেরকে সাক্ষী হিসেবে রাখা হলো। সেই রাতে আমি যখন কবুল বলতেছিলাম, মনে হচ্ছিল আমি পৃথিবীর মধ্যে সবচাইতে খুশি এবং ধনী একটা ব্যক্তি। কারণ আমি অন্ধ, প্রতিবন্ধী জানা সত্ত্বেও একটা মেয়ে আমাকে এমনভাবে আগলে ধরে রাখলো যা কখনোই ভাবার বাহিরে ছিল আমার। আমি কখনো ভাবিনি কেউ আমাকে এমনভাবে আগলিয়ে ধরে রাখবে। তবে এই সুখের পিছনে অনেক কষ্টের কান্নাগুলো লুকিয়েছিল। আরিফার পরিবার তাকে ত্যাগ করে দিয়েছিল, বলেছিল তুই যদি এই ছেলেটাকে বিয়ে করিস তাহলে তুই আমাদের মেয়ে নোস, আমাদেরকে ছেড়ে যেতে হবে চিরকালের জন্য। এই মেয়েটা তার পরিবারকে ছেড়ে দিয়েছে আমাকে ভালোবেসে, তো আমি এর হাতটা কি করে ছেড়ে দেই? আমিও তার হাতটা শক্ত করে ধরে বললাম, আমি সারাটা জীবন থাকবো তোমার পাশে, তুমি কান্না করো না। তবে এটা কি সত্যি আদৌ ভালোবাসা? একটা মেয়েকে তার পরিবার থেকে ছিনিয়ে আনলাম। আশেপাশের প্রতিবেশীরা আমাদের দিকে আঙুল তুলতো আর বলতো একটা অন্ধ ছেলেকে বিয়ে করে মেয়েটা তার জীবনটাকে শেষ করে দিয়েছে, কেন করলো, এইসব নানা বিষয় নিয়ে তারা কথা তুলতো। রাস্তা দিয়ে হেঁটে গেলে কানে আসতো নানা ধরনের ঠাট্টা বিদ্রুপ মজাই আর কি। তারপরও আরিবা কেমন জানি একদম চুপ হয়ে সব কিছু মেনে নিয়ে একটা মুচকি হাসি দিয়ে আমাকে কানে কানে এসে বলতো, আমি শুধু তোমাকে ভালোবাসি আর শুধু তোমাকেই চাই, এইটুকুই বলে ফেলতো। তবে আমার যেন একটা কোথাও ভয় হচ্ছিল যেন এই সব কিছু অন্ধত্বটাকে একটা অভিশাপ মনে করে আরিবা কখনো না ক্লান্ত হয়ে আমাকে ছেড়ে দেয়। এটা নিয়ে আমি অনেক চিন্তায় থাকতাম। তবে এই বিয়ের পরের জীবনটা আসলে মোটেও আমাদের তেমন একটা সুখের ছিল না। কারণ টাকা পয়সা ছিল কম, অভাব অনটন ছিল, তেমন একটা আয় রোজগারের পরিস্থিতিও ছিল না। এই সব মিলিয়ে পরিবার সংসারটা আমাদের মোটেও সাজানো গোছানো ছিল না। তবে দিন শেষে আরিবার মুখের দিকে তাকালে যেন সব কিছুই ভুলে যেতাম। রাতে খাবার না খেয়ে ঘুমালেও ওর মুখটা দেখলেই আমার সব পেট ভরে যেত। তবে আরিবা আমাকে বুঝতে পারতো, তাই সে আমাকে মাঝে মধ্যে প্রশ্ন করতো, তুমি এত ভয় পাও কেন? আমি তোমাকে জানি, বুঝি তুমি কোনো একটা বিষয় নিয়ে ভয় পাচ্ছ, এটা চিন্তা করো না। যদি কখনো পরিবার, সমাজ, সারা পৃথিবীর সামনেও প্রমাণ দিতে হয় না যে তোমাকে কতটা ভালোবাসি, আমি তাও করতে রাজি আছি। যুদ্ধে লড়তে হবে, আমি তাও করতে রাজি আছি, তবু আমি তোমাকে ছেড়ে যাব না। তো সেদিন আমার মনে হয়েছিল ভালোবাসা মানে শুধু সুখগুলো ভাগাভাগি করা নয়, ভালোবাসা মানে সমস্ত পরিস্থিতিতে ভাগাভাগি করা, ভালোবাসা মানে একে অপরের দুঃখগুলো ভাগাভাগি করা। আর আমি ওই দিনই প্রতিজ্ঞা করলাম, যদি কখনো পৃথিবী ছাড়তে হয় না তাও ছাড়তে রাজি আছি, তবু আরিবার হাতটা আমি কখনোই ছাড়বো না। প্রয়োজনে আমরা নিজেদের পৃথিবী নিজেরাই তৈরি করব।